বাংলাদেশে নির্যাতিত হিন্দুদের নিরাপত্তার দাবিতে বিরাট মিছিল বৃহত্তর ভাঙ্গা বাজার সনাতনী ঐক্য মঞ্চের। বাংলাদেশে অহরহ সনাতনী হিন্দুদের উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে এবার আওয়াজ উঠালো শ্রীভূমি জেলার ভাঙ্গা বাজারের সনাতনী জনগণ। বৃহস্পতিবার বিকেল 3টার সময় বৃহত্তর ভাঙ্গা মোটর স্ট্যান্ডের সম্মুখে থাকা দুর্গাবাড়ি থেকে আরম্ভ হয় একটি বিশাল প্রতিবাদী মিছিল। মিছিলে যোগ দেন বৃহত্তর ভাঙ্গা বাজার এলাকা সহ চরগুলা, বারৈগ্রাম সহ বদরপুরের জনগণ। মিছিল দুর্গাবাড়ির থেকে শুরু হয়, নন্দপুর হয়ে ভারত বাংলা সীমান্তে পৌঁছায় এবং সীমান্তে বাংলাদেশের ব্যর্থ ইউনূস সরকারের তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক মৌলবাদীদের কড়া হুঁশিয়ারি দেওয়া হয়। বাংলাদেশে ইসকনের ধর্মগুরু শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহারাজের নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়। মিছিলে উপস্থিত ছিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সমাজকর্মী মুন্নি ছেত্রী, বিধুভূষণ দত্ত, মনোজ চক্রবর্তী, রাজেশ দাস, বিধান দাস, শম্ভু দাস চৌধুরী, কৃপাময় ধর, মৃন্ময় দেব, সজল দাস, দেবাশিস দাস, বিপ্লব দাস, সিদ্ধান্ত দাস, দীপন পাল, ধ্রুব দত্ত রায়, সুকুমার দে, প্রদীপ দে, জন্টু চন্দ, কাঞ্চন দাস সহ বৃহত্তর বাঙ্গা এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সনাতনী প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
জয়! জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয়।
আজকে বাংলাদেশ বর্ডারে এসে ইউনূস সরকারের প্রতিবাদে মানে হিন্দু রক্ষী দল আজ প্রতিবাদ মিছিল জানিয়েছে। তাই এই প্রতিবাদে মিছিল হাজার হাজার নরনারী অংশ নিয়েছে। ইহাতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বাংলাদেশের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছিল, তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ এই মিছিলের আয়োজন করা হয়েছে। এখান থেকে বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলা হচ্ছে যে বিনা শর্তে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার জন্য এবং হিন্দুদের মঠ মন্দির রক্ষার জন্য এবং মাদের যে ইজ্জত নিয়ে খেলা করছে সেই খেলা যাতে বন্ধ হয়, মঠ মন্দির ভাঙ্গা, মঠ মন্দির আর ভাঙ্গা চলবে না এবং নিঃশর্তভাবে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করিতেছে এবং বিশ্বের সনাতনী ঐক্য মঞ্চ এক হয়েছে এবং ইসকনকে এইভাবে ব্যান করা চলবে না। তাই বাংলাদেশ সরকারকে এই বর্ডার থেকে জানানি দিচ্ছে যে অতি সত্বর বিনা শর্তে চিন্ময় প্রভুকে যাতে মুক্তি দেওয়া হয়, সেই মুক্তির প্রতিবাদে দেখেন হাজার হাজার নরনারী এখানে এসেছে। তাই সবারই একটি দাবি যে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দেওয়ার অনুরোধ করিতেছে।
জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
না, না।
মৌলবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
মৌলবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
মৌলবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের সুরক্ষা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশে অবস্থান হিন্দুদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
মৌলবাদী হায় হায়!
হায়, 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 হায়!
মৌলবাদী হায় হায়!
হায়, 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 হায়!
মৌলবাদী হায় হায়!
হায়, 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 হায়!
মৌলবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
মৌলবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
বাংলাদেশ অবস্থান হিন্দুদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশ অবস্থানরত হিন্দুদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সেখানে অবস্থান হিন্দু মঠ মন্দির সুরক্ষা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
মোহাম্মদ ইউনূস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
সুদখোর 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 মোহাম্মদ ইউনূস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
বাংলাদেশের ইসকন প্রধান চিন্ময় কৃষ্ণ দাস অবিলম্বে মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হর হর মহাদেব! হর হর মহাদেব! চিন্ময় প্রভুর মুক্তি চাই!
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই!
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই!
মুক্তি চাই, মুক্তি চাই।
বাংলাদেশ সরকার হায় হায়!
হায় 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 হায়।
বাংলাদেশ সরকার হায় হায়!
হায় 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 হায়।
বাংলাদেশ সরকার হায় হায়!
হায় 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 হায়।
চিন্ময় প্রভুর মুক্তি চাই!
মুক্তি চাই, মুক্তি চাই।
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় জয় শ্রীরাম!
হিন্দু সরকার মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সরকার মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সরকার মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
চিন্ময় প্রভু নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চিন্ময় প্রভুর গায়ে যদি একটা ছিটা লাগে,
সনাতনী
আগুন জ্বলবে। চিন্ময় প্রভুর গায়ে যদি একটা